আমরা এখন চলে আসছি Chattogram চাইয়া নতুন চান্দগাঁও বাস স্টেশন। তো এখান থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। তো আমরা তিনজন আজকে আছি, তিন ফ্যামিলি যাব। তো আপনাদের সাথে কিছুটা শেয়ার করবো কক্সবাজারের উদ্দেশ্যে। তো ভালো থাকবেন।
তো আমরা কক্সবাজার গাড়িতে উঠে গেলাম। তো কিছুক্ষণের মধ্যেই কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের গাড়ি বহদ্দারহাট থেকে রওনা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো অবশেষে আমরা কক্সবাজার বাস স্টেশন নেমে একটা অটো নিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে পৌঁছে যাব। আমরা এখন চলে আসলাম আমাদের হোটেলে, হোটেল অষ্টরিকা। তো আমরা আগে থেকে রুম বুকিং দিয়েছিলাম। তো এখন আমরা এসে রিসেপশনে এসে চেক ইন করব। চেক ইন করে আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও কক্সবাজার ঘোরার জন্য বের হব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। তো অলরেডি আমরা হোটেলে চলে আসলাম। তো এখন আমরা হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে কিছুটা রিল্যাক্স করে তারপরে দুপুরবেলা খানা শেষ করে আবার সেই সমুদ্র সৈকতে চলে যাব। তো আপনাদেরকে আমি আমাদের হোটেলের যে রুমটা নিয়েছি সেই রুমটা একটা ভিডিও করে দেখাচ্ছি। একটা সোফা আছে, তারপরে আপনার টিভি আছে, বারান্দা আছে, তো দুইটা বেড আছে। তো মোটামুটি অনেক ভালোই এবং ওয়াশরুমও মোটামুটি অনেক ভালো আছে। তো আমরা রিল্যাক্স করার পরে আবার কক্সবাজার বিচে গিয়ে আবার সময় পাস করব, কিছুটা রিল্যাক্স করব। লাঞ্চ করার পরে তো আমরা বিচে চলে আসলাম। বিচে এসে কিছুটা রিল্যাক্স করব এবং বিকেলে যে সূর্যোদয় যাবে সেই সূর্যোদয়টা আমরা উপভোগ করব। তো সমুদ্র পাড় বসে আপনি যে সূর্যোদয় যে ডুববে, মানে লাগবে যে আপনার একবারে সমুদ্রের ভিতরে সূর্যটা একবারে ডুবে যাচ্ছে। আসলে এটা উপভোগ করা অসাধারণ, এটা আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না। সমুদ্র পাড় তো দেখতেই পাচ্ছেন, সবাই ফ্যামিলি নিয়ে যে যার যার মতন সিটে বসে বিকেলের সেই অনুভূতিটা মানে ফিল নিচ্ছে আর কি। আপনার ভিউ, যে সূর্যের একটা ভিউ, ফ্যামিলি নিয়ে সিটে বসে ফিল নেওয়া, এটা আসলে একটা অসাধারণ।
তুমি বেড়াতে আসছো? আসো, এদিকে আসো, এদিকে আসো, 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 এ আসো, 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 এ আসো। কক্সবাজার আসছি আমরা এখন বিকালবেলা। এই যে এটা হচ্ছে আব্দুল্লাহ, আপনাদেরকে টাটা দিতেছে, তো আপনারা আব্দুল্লাহরে টাটা দিয়ে দিবেন। এখানে সমুদ্র সৈকত, আমাদের কিছুক্ষণের ভিতরে সূর্য ডুববে। তো সূর্য ডুবার জন্য মানে আমরা অপেক্ষা করতেছি আর কি। এখানে সবাই সূর্য ডুবার পরে আবার চলে যাব, এরপরে যাব যে ফিশ ওয়ার্ল্ড পার্কে যাব।
কক্সবাজার ঘোরার পরে বন্ধুরা, এখন আমরা চলে যাব ফিশ ওয়ার্ল্ড পার্ক। তো এটা নতুন চালু হয়েছে, সেই জন্য আমরা অনলাইনে আগে টিকিট করে ফেলছি। তো টিকিট করে আমরা ফিশ ওয়ার্ল্ড পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা চলে আসলাম ফিশ ওয়ার্ল্ড পার্কে। এসে তো দেখতেছি অবস্থা মেসাকার, এখানে অনেক লম্বা সিরিয়াল, আপনার প্রায় সামনে 150 থেকে 200-300 হবে মানুষ, সিরিয়াল ধরতে হবে আপনার। তো অলরেডি আমরা 20 থেকে 25 মিনিট লাইনে দাঁড়ানোর পর মোটামুটি আমরা ঢুকতে পারছি। তো সামনে দেখেন একদম মেসাকার অবস্থা। তো কিছুক্ষণের ভিতরেই আমরা ভিতরে ঢুকে যাব এবং আপনাদের কাছে শেয়ার করব কিছুটা। তো আমরা ঢুকেই পড়লাম ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে এখানে নাম লেখা আছে এবং এখানে সমুদ্রের মানে তলদেশে কি আছে না আছে মানে সম্পূর্ণই এখানে তুলে ধরা হয়েছে। তো আপনাদেরকে আমি কিছুটা শেয়ার করব, সেটা আপনারা যদি একটু সময় নিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে সমুদ্রের তলদেশে আপনার কি কি আছে না আছে এগুলো সব মোটামুটি এখানে তুলে ধরছে, কোনো কিছুই বাদ নেই। তো যারা ছোট বাচ্চা আছে, বাবু আছে, তারা মোটামুটি একটা আনন্দ ফিল করবে।
এই গেটটা যেটা দেখতেছেন, এটা দিয়ে প্রবেশ করলে আপনার হাঙ্গর দেখা যাবে। তো এখানে সবাই ছবি তোলা নিয়ে আসলে ব্যস্ত। তো আমরা এখন ঢুকবো হাঙ্গর দেখার জন্য গেটের ভিতরে। আসলে আজকে ফিশ ওয়ার্ল্ডের ভিতরে প্রচুর মানুষ, দেখেন আপনি আমাদের পিছনে মানে অনেক মানুষ। আজকে এত গ্যাদারিং, মানে সেটা বলার বাইরে। আসলে সেটা ঢোকার সময় আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমাদের প্রায় 25 থেকে 30 মিনিটই আপনার ভিতরে প্রবেশ করার জন্য সময় লাগছে। তো অনেক মানুষ এবং মোটামুটি পরিবেশটাও মোটামুটি একদম সমুদ্রের তলদেশে যা যা আছে এগুলো দেখার মতন আছে, মোটামুটি ভালোই। মোটামুটি ভালোই। আর আপনার যদি বাচ্চার কিছু লাগে, এখান থেকে আপনি নিতে পারবেন। এখানে অনেক খেলনা আছে, তারপরে আপনি শপিংও করতে পারবেন ভিতর থেকে মোটামুটি। কিন্তু দামটা একটু বেশি, তো কেনার আগে অবশ্যই আপনারা দামটা একটু জিজ্ঞেস করে নেবেন। এবং এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য ব্যবস্থা আছে, আপনার গেমিংয়ের ব্যবস্থা আছে, মোটামুটি আপনার কেনাকাটারও ভালো ব্যবস্থা আছে, তারপরে বাচ্চাদের গাড়ির ব্যবস্থা আছে, মোটামুটি ভালোই। ভিতরে আপনি টাইম পাস করার জন্য ভালোই একটা সময় পাবেন এবং বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক একটা আনন্দ লাগবে ওদের। ওদের গেমস খেলতে পারবে ভিতরে। আপনার দেখতেই পাচ্ছেন যেটা ভিডিওতে গাড়ি চালাচ্ছে। তো এই যে দেখেন ছোট বাবুটা, এটাও গাড়ি চালাচ্ছে। তো মোটামুটি ভালোই সময় পার করতে পারবে এখানে, মোটামুটি ভালোই আমাদের থেকে ভালো লাগছে।
তো বন্ধুরা, এই হয়েছে ফিশ ওয়ার্ল্ড, আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখন আমরা নেমে যাব ফিশ ওয়ার্ল্ড থেকে। তো এখন আমরা নামে যাচ্ছি এখানে ফিশ ওয়ার্ল্ড থেকে। এখানে এই মুহূর্তে মোটামুটি ঘুরে শেষ। সাগরতলের ভিতরে যা যা ছিল, যেগুলো ছিল, এগুলো সব মোটামুটি তুলে ধরছে। তো এখন আমাদের দেখা শেষ। তো এখানে আপনারা অনলাইনে টিকিট কাটলে আপনি 250 টাকা করে কাটতে পারবেন, আর যদি সরাসরি কাউন্টার থেকে কাটেন তাহলে আপনার 300 টাকা করে কাটতে হবে। তো আমার মনে হয় অনলাইনে কাটলে আপনার থেকে বেটার হবে টিকিটটা কাটতে। গাইস, সবাই কেমন আছেন? তো সকাল সকাল আজকে দুই দিন আমাদের উঠে এখন আজকে যে ইয়েগুলো আছে এগুলো হবে। তো আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের সাথে কিছুটা শেয়ার করবো আর কি।
আজকে দ্বিতীয় দিন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আবার সেই সুগন্ধা পয়েন্ট সমুদ্র বিচের দিকে যাচ্ছি, যে আজকে গোসল করব, তারপরে বিচে কিছুটা সময় কাটাবো। তো সমুদ্রে গোসলের নামার আগে গাড়িতে একটু চড়ে নিলাম। গাড়িতে চড়ার পরে মোটামুটি একটু ভালোই মজা পেয়েছি। তো কিছুক্ষণ পরে সমুদ্রে নামবো। তো সমুদ্রে নেমে গোসল টোসল সেরে আবারও সেই বিচের দিকে উঠে যাব। তো কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম কয়েকটা ছবি তুলে। তো কিছুক্ষণ পরে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা হব। তো সমুদ্র সৈকতে আমরা গোসলের পরে এরপরে আমরা দুপুরবেলা লাঞ্চ করার জন্য চলে যাব পালংজি রেস্টুরেন্টে। তো পালংজি রেস্টুরেন্টে আমরা চলে আসছি, পালংজি রেস্টুরেন্ট। তো এখানে ঢুকে আপনি এখানে খাবারের মেনু, সব আইটেম, দাম এবং সব লেখা আছে, কি কি আইটেম আছে এখানে সব আইটেম আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আইটেমগুলো দেখেই আপনি অর্ডার করবেন। আপনি যেটা চান সেটাই অর্ডার করতে পারবেন এবং অর্ডার করার পর আপনি 20 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই আপনি খাবার পাবেন। তো আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা এখন ওয়েট করতেছি সবাই, কিছুক্ষণ পরে খাবার রেডি হলে তারপরে আবার খাওয়া শুরু করব। দেখেন পুরো রেস্টুরেন্টে কিন্তু অনেক মানুষ আজকে, অনেক জ্যাম। তো এখানে দেখেন সবাই বসে ওয়েট করতেছি, ওয়েট এরপরে আমাদের খাবার আসলে তো আমরা খাওয়া শুরু করব আর কি।
তো আমাদের খানা চলে আসলো টেবিলে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে এখানে হাঁস অর্ডার দিছি, তারপরে একটা সবজি, তারপরে ভর্তা, আর এখানে আরেকটা জিনিস, আপনি ভাত আনলিমিটেড পাবেন, কিন্তু তরকারি দ্বিতীয়বার দেওয়া হবে না। তো আমরা পালংজি রেস্টুরেন্টে খানা শেষ করে আবারও সেই ইনানি বিচের দিকে আমরা রওনা হলাম একটা অটো নিয়ে। এবং ডিসেম্বর মাস থাকার কারণে আপনার অটো ভাড়া অনেক বেশি, তো আমরা 1200 টাকা দিয়ে অটোটা নিয়ে নিলাম। তো আমরা চলে আসলাম এখন ইনানি বিচের আগে যেটা পড়ে কাকড়া বিচ। তো কাকড়া বিচ কিছুক্ষণ ঘোরাঘুরির করব, তারপরে ঝাউর বাগান ঘুরে এরপরে আবার ইনানির উদ্দেশ্যে রওনা হব। তো ইনানিও আমরা চলে আসলাম। তো সবাই মিলে কিছুটা ছবি তুলে আনন্দ করলাম, মজা করলাম। তো বন্ধুরা, আমরা আবারও ইনানি বিচ থেকে ঘোরা শেষ করে, কাকড়া বিচ ঘোরা শেষ করে, তো আবারও সেই সুগন্ধা বিচের দিকে আমরা রওনা হলাম। তো সুগন্ধা বিচে গিয়ে আজকে বিকালটা কাটাবো, সন্ধ্যার সময় বারবিকিউ খাবো। চলে আসলাম সুগন্ধা পয়েন্ট। তো এখানে আমরা মাছ এখন দেখতেছি আসলে কোনটা ভালো হয় খাওয়ার জন্য। তো এখানে ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে আমরা যে কোনো একটা দেখে অর্ডার দিব। অর্ডার দেওয়ার পরে তারপরে আমরা বারবিকিউ করে খাবো সেটা। তো আমরা অলরেডি কোরাল মাছ অর্ডার দিয়ে দিয়েছি বারবিকিউ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, কোরাল মাছ আমাদের জন্য রেডি করা হচ্ছে, বারবিকিউ করবে।
এই যে নেওয়াজ বারবিকিউ খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, কোরাল মাছের বারবিকিউ খাওয়ার জন্য আমরা ওয়েট করতেছি।
একটা কোরাল মাছ আর দুইটা কাঁকড়া না?
দুইটা কোরাল, দুইটা কাঁকড়া।
দুইটা কোরাল, দুইটা কাঁকড়া।
জি।
এখন আমরা ওয়েট করতেছি এখন সবাই। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। তো সুগন্ধা পয়েন্ট, এখানে আমরা এখন মাছ দেখে কিছু মাছ, দুইটা কোরাল মাছ নিছি, তারপরে দুইটা কাঁকড়া নিছি। তো এই চারটা বারবিকিউ করে আমরা এখন খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো এই যে আমাদের বারবিকিউ রেডি। এখন এই যে পরোটা বারবিকিউ আমাদের নেওয়া শুরু করে দিয়েছে। এখন বারবিকিউ, এখন দেরি করতেছে না, কোনো দেরি নাই।
No, no.
এই খাওয়া শুরু এখন। এখন আমিও খাওয়া শুরু করে দেই, দেরি করে কোনো লাভ নেই। এইটা হচ্ছে আমাদের কাঁকড়া, দুইটা কাঁকড়া একবারে সামান্য একটু হয়ে গেছে।
তো আজকের জন্য সুগন্ধা পয়েন্ট মোটামুটি অনেক ভালো পার করলাম, আনন্দ করলাম। তো খাওয়া দাওয়ার পরে বিচে আবার কতক্ষণ ঘোরাফেরা করলাম, তারপরে কিছুটা কেনাকাটা করে ঘোরাফেরা করে আবারও সেই হোটেলের উদ্দেশ্যে রওনা হব। তো হোটেলে গিয়ে আজকে রাতের জন্য রিল্যাক্স করে তারপরে আবারও কালকে বের হব। কালকে বের হয়ে যাব যে কক্সবাজার রেল স্টেশন। তো ওখানে গিয়ে কিছুটা ঘোরাফেরা করব। তো আজকে তৃতীয় দিন, তো আমরা চলে এলাম কক্সবাজার রেল স্টেশন ঘোরার জন্য। তো কিছুটা ঘোরাফেরা করে আজকে বিকেলে করে আমরা আবার সেই Chattogram উদ্দেশ্যে রওনা হব। তো আজকে কক্সবাজার রেল স্টেশন কিছুটা ঘুরবো, এরপরে যাব কলাতলি বিচ। কলাতলি বিচ গিয়ে কিছুটা রিল্যাক্স করে ঘোরাফেরা করে তারপরে আবার Chattogram উদ্দেশ্যে রওনা হব।
হয়েছে কক্সবাজার রেল স্টেশন। আমরা কিছুটা সময় এখানে ঘোরাফেরা করব। তো আমরা এখানে সবাই ঘোরাফেরা করতেছি ছবি তোলার জন্য। এই যে কক্সবাজার রেল স্টেশন, এই দেখেন কক্সবাজার। তো মোটামুটি রেল স্টেশনটা অনেক সুন্দর। আপনারা যারা আসবেন কক্সবাজার ঘোরার জন্য, চারিদিকটা ঘুরে দেখবেন, ইয়ে করে দেখবেন, ঘুরেটা অনেক সুন্দর লাগবে। অনেক একটা বড় এরিয়া নিয়ে মানে স্টেশনটা করা হয়েছে, আসলে অনেক সুন্দর, অসাধারণ।
তো রেল স্টেশন ঘোরা শেষ করে, কিছুটা ঘোরাফেরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি কলাতলি বিচ। কলাতলি বিচ গিয়ে কিছুটা রেস্ট করব।
পাতাম যদি তাইগা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইটা গাটাই দিতাম জীবন তার। এ আমার মন বসে না শহরে, যে পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মনটি জড়াই সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি তাইগা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইটা গাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মনটি জড়াই সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি তাইগা যাইতাম এই সাগরের পারে।
আজকের মতন কক্সবাজার ঘোরা আমাদের এখানে শেষ, তৃতীয় দিন। তো আমরা একটু পরেই কক্সবাজার থেকে Chattogram উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।